সকল প্রাণী থেকে শুরু করে সকল প্রাণী থেকে শুরু করে পৃথিবীর সকল মানুষ থেকে শুরু করে আমাদের দেশের সকল মানুষ, সকল ধর্মের সকল মানুষ যেন মিলেমিশে একটা সম্প্রীতিতে থাকতে পারি, সেই সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্কের জায়গায় দাঁড়াতে পারি, তার জন্য কি হতে পারে সেই মতাদর্শ, সেই দর্শন আমরা কেন চর্চা করি না, সেটা একটা প্রশ্ন। হ্যালো, সময়টা দু হাজার চব্বিশ, চব্বিশ শেষ, পঁচিশ চলে আসছে বা চলে আসতেছে, চলে আসবে, মানে সময়টা মোটামুটি বেশ আধুনিক। কিন্তু আপনি যদি চারপাশে তাকান, মানে আমাদের ন্যাশনালি বা ইন্টারন্যাশনালি যেসব ঘটনা ঘটে বা ঘটছে, সেটাকে আপনি কীভাবে দেখছেন? অন্ধকারচ্ছন্ন যুগ, যখন মানুষ মানুষ আসলে বুঝতো না যে কীভাবে লিভিং করবে বা কীভাবে আসলে জীবনকে আরও সুন্দর করে তোলা যায়, সেই জন্যই আসলে সেই সময় দার্শনিকরা, নবী রাসূলরা বা ওই সময় মনীষীরা তো সাধারণ মানুষকে তারা টেক আপ করতো, শিক্ষা দিত যে কীভাবে আসলে জীবনকে সুন্দর করে তোলা যায় এবং কীভাবে সুন্দর করে বাঁচতে হয়। তো আজকে দু হাজার চব্বিশ সালে এসেও, চব্বিশ সাল অলমোস্ট শেষ, শেষেও কিন্তু আমরা কি দেখি আসলে জীবনে টানাপোড়েন, জীবনে হতাশা বা জীবনে সামথিং রং, এই ধরনের কিছু তো দেখছি বেশিরভাগ দেখছি বেশিরভাগ ইভেন not only আমাদের দেশে বা বিশ্বের অনেক দেশেই কিন্তু এরকম অরাজকতা, অনিয়ম এবং এই ধরনের ইনসিডেন্ট, দুর্ঘটনা এবং দুর্ভাগ্য মানব জাতির কপালে আমাদের লেগে আছে। তো সবই ইতিহাস, আজকে যেটা ঘটছে সেটাও ইতিহাসে লেখা থাকবে। আমাদের দেশের দিকে আসি, আমাদের লাস্ট একটা বিপ্লব আমরা অভ্যুত্থান বলি, গণ অভ্যুত্থান হয়েছে এবং তারপর আমরা কি দেখলাম, আমরা আসলে আমরা সবাই চাচ্ছিলাম যে ঠিক আছে, একটা সরকার একটা সরকার সব কিছু আসলে জোর জুলুম করে অনেক কিছু করছে বা নির্বাচনের অধিকার হরণ করছে বা রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতি করছে, তো আমরা বৈষম্য, কোটা বা মেধার মূল্যায়ন হচ্ছে না, হ্যাঁ, কোটা ভিত্তিক একটা জাতি গড়ে উঠছে এবং সেখানে প্রচুর বৈষম্য দেখা দিচ্ছে। তো আমরা সবাই আসলে বৈষম্যের বিপরীতে, বৈষম্যের এগেনস্টে আসলে আমরা সবাই আমাদের অবস্থানটা নেই। প্রশ্ন হচ্ছে যে বৈষম্য কি দূর হয়েছে বাংলাদেশ থেকে বা বৈষম্য কি চলে গেল? আমাদের আসলে বৈষম্য কি কোনোদিনও দূর হবে আমাদের মতো দেশে? আমাদের আমাদের মানে আমরা যেই মেন্টালিটির মানুষ, আমাদের এখানে কি প্রতিহিংসার রাজনীতি কখনো দূর হবে বা বৈষম্য কখনো দূর হবে? কোটা নয়, মেধাই আসলে, মেধাতেই মানুষ মূল্যায়িত হবে। কিভাবে হবে, সেই রূপরেখা কে দিবে? ওভারঅল আমরা আসলে যেটা দেখি এবং মানুষে মানুষের ভেদাভেদ, আমরা কি আসলে দেখি যে ধর্ম আসলে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, কিন্তু ধর্ম যখন মানুষের কল্যাণ না হয়ে অকল্যাণের দিকে যায়, তখন কিন্তু ধর্মগুলো আসলে নিজেদের জায়গাগুলোতে কি বলবো প্রশ্নবিদ্ধ হয় এবং প্রশ্নবিদ্ধ হয়েই আসছে যুগের পর যুগ ধরে। তো আজকেও আমরা যেটা দেখছি, যেটা করছি, যেটা ভাবছি, সেটাও যদি ঠিকঠাক থাকে তাহলে ঠিক, কিন্তু ইতিহাস বলে দিবে যে আসলে আমাদের ভাবনাগুলো ঠিক নাকি ভুল।
আমার ধারণা যেটা যেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সাল মানে কি এখন একটা ওপেন স্পেস, গ্লোবালাইজেশন স্পেস, আমার শেখার, বোঝা, জানার বা অনেক কিছু, কিন্তু তারপরও আমাদের এখানে শেখার জায়গা থেকে, ওই বোধের জায়গা থেকে ওই ডেপথনেসটা আসেনি। তো আমি যেটা বলতে চাই মোটা থেকে দুটো কথা বলবো। এক হচ্ছে যে পরবর্তী প্রজন্ম, এখন যেই প্রজন্মটা আছে, এখন যেই যে কিশোর যাদেরকে বলি teenage, thirteen to nineteen teenage, এই এজের যারা আছে না, তাদের আসলে মেন্টালিটি, মনস্তাত্ত্বিক বিষয়গুলো কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি। তারা পরবর্তীতে যারা আসছে তারা কি খুব মেধাবী হয়ে উঠছে? আমরা আমার একটা প্রশ্ন, আচ্ছা বাংলাদেশে কি আছে বলেন তো, বাংলাদেশে কি ভালো? আমরা সেই সময়কার কথা নাম বলতে পারি, আমরা আমরা হচ্ছে হলো সেই সময়ের কবি সাহিত্যিকদের নামই শুধু বলতে পারি। বর্তমানে তারপর থেকে এই এইটিজের পর থেকে বা নাইনটিজের পর থেকে কোনো কবি সাহিত্যিককে আমরা বাংলাদেশে পেয়েছি, বা তারপর আমরা কোনো বুদ্ধিজীবী পেয়েছি, বা বাংলাদেশে তারপর আমরা কোনো সেই রকমের সোনার মানুষ, আলোকিত মানুষ পেয়েছি, আমরা কোনো সায়েন্টিস্ট পেয়েছি ভালো, মানে আমরা কোন সেক্টরটাতে আসলে মৌলিকত্ব অর্জন করেছি, মৌলিকত্বের যে জায়গাটা আছে ভাবনায়, চিন্তায়, চেতনায় বা টোটাল জায়গাগুলোতে আসলে কতটুকু মৌলিকত্বের জায়গাগুলো আমরা আসলে ক্রিয়েট করতে পেরেছি, বা এই টাইপের কতজন মানুষ আমরা আসলে পেয়েছি যারা এই সমাজটাকে তার কাঁধে ভর দিয়ে টেনে নিয়ে যাবে বা আমাদেরকে সেই তার আলোয় আলোকিত করবে। তো আমি একটা কথা বলি যে আমাদের দেশ, আমরা আমাদের হচ্ছে নব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু আমরা দুর্নীতিতে এক নম্বর। তার মানে আপনার কতটুকু পিওর মুসলমান বা কতটুকু মুসলমানিত্ব আমরা আসলে ধারণ করি, লালন করি, সেটা একটা বিষয়। এবং দৃষ্টিভঙ্গি আমাদের, আমরা আমাদেরকে নিজেদেরকে বেস্ট মনে করছি, কিন্তু বহির্বিশ্বে বা আমাদের চিন্তায় চেতনায় আমাদের আমাদের যতটুকু আমরা ধারণ করি, লালন করি, আমাদের যদি ফিগার আউট করা যায় তাহলে আমাদের অবস্থানটা কোথায় যাবে। তো সব কিছু মিলে মোটা থেকে আমি দুটো কথা বলতে চাচ্ছি যে আমাদের দেশে প্রচুর অভাব, অনেক অভাব, জন্মের পর থেকে অভাবের কথা শুনছি, দেখছি এবং সেই অভাবের সাথে আসলে প্রতিনিয়ত যুদ্ধ করছি। তো সবার আগে প্রথমে যেটা উচিত, আপনার বড় ভাই, আপনার ফ্যামিলি বা আপনার সোসাইটিতে যেই ছেলেটাকে পরবর্তী প্রজন্মকে আসবেন তাকে অভাবের ভয় না দেখিয়ে কিভাবে অভাব থেকে দূরে থাকা যায় সেটা শেখান। আপনি যদি একজন বাবা হন তাহলে সবার আগে চেষ্টা করুন যে আপনার ছেলেকে কিভাবে এমন একটা কাজ শেখান যে কোনোদিন তার ভিতরে সেই অভাববোধটা জাগ্রত হবে না, যে এমন একটা ভ্যালু আছে সেরকম একটা কাজের দিকে তাকে আসলে ফোকাস দেন। সেই ছোটোবেলা থেকে তাকে তো লালন পালন আপনি করছেন। আর একটা জিনিস হতে পারে যে বোধের জায়গায় কিভাবে তার বোধটা জাগবে, তো ছোটোবেলা থেকে যেই যেই জায়গাগুলোতে হয়, আপনি দেখেন আজকে দু হাজার চব্বিশ সাল, সো জানার এবং বোঝার শোনার এখন আসলে কি বলবো, এই শেখার প্ল্যাটফর্মটা না ওপেন হয়ে গেছে। আপনি যদি না শিখেন, না বুঝেন, আপনি যদি এত কিছু ওপেন হওয়ার পরও যদি একটা ভুল মত বা ভুল মিতে আটকে থাকেন তাহলে কিন্তু সেই জবাবদিহিতা আপনাকেই দিতে হবে এবং সৃষ্টিকর্তার কাছে কিন্তু আমাদের প্রত্যেককেই জবাবদিহিতা করতে হবে। রিসেন্ট দেখি যে অনেকেই আসলে কি বলে বিচারের দায়িত্ব তো তার সৃষ্টিকর্তা। তো আমরা এখন অনেকেই বিচারের দায়িত্ব নিয়ে ফেলছি এবং বিচার করে ফেলছি, এবং অনেকে সোসাইটিতে আসলে সেভাবেই বলে যে তাদের বিচার করার দায়িত্ব আছে বা তারা সোসাইটিকে এভাবে মেনটেন করবে। তাদের জায়গায় কতটুকু যৌক্তিক তারা বলতে পারবে, কিন্তু আমার কাছে মনে হয় যে যেটা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, সমাজে মানুষের মধ্যে অকল্যাণ আন বয়ে আনে, তা কখনোই মানুষের জন্য বা ধর্মের জন্য বা আমাদের সবার জন্য, সোসাইটির জন্য শুভকর নয়। তো প্রত্যেকটা জগতের সকল প্রাণী থেকে শুরু করে সকল প্রাণী থেকে শুরু করে পৃথিবীর সকল মানুষ থেকে শুরু করে আমাদের দেশের সকল মানুষ, সকল ধর্মের সকল মানুষ যেন মিলেমিশে একটা সম্প্রীতিতে থাকতে পারি, সেই সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্কের জায়গায় দাঁড়াতে পারি, তার জন্য কি হতে পারে সেই মতাদর্শ, সেই দর্শন আমরা কেন চর্চা করি না, সেটা একটা প্রশ্ন। ভালো থাকবেন।